আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। আজকের আলোচনার বিষয়বস্তু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ উপাদান ডিম। এটি শুধুমাত্র পুষ্টিকরই নয়, বরং স্বাদেও অতুলনীয়। ডিম একটি বহুমুখী এবং পুষ্টিকর খাবার যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের খাদ্যের প্রধান উৎস। আপনারা যারা পুষ্টি সচেতন তাদের জন্য আজকের পর্বটি হতে যাচ্ছে বিশেষ আকর্ষণীয়। আসুন আমরা জেনে নেই ডিমের অসাধারণ উপকারিতা এবং কেন এটি আমাদের সুস্বাস্থ্যতার জন্য অপরিহার্য। প্রতি বছরের অক্টোবর মাসের দ্বিতীয় শুক্রবার উদযাপিত হয়ে আসছে বিশ্ব ডিম দিবস। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল egg কমিশনের উদ্যোগে প্রাণীজ আমিষের চাহিদা পূরণ, স্বাস্থ্যবান ও মেধাবী জাতি গঠন এবং সর্বোপরি ডিমের গুণাগুণ সম্পর্কে জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে উনিশশো ছিয়ানব্বই সালের অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় প্রথম বিশ্ব ডিম দিবস পালনের আয়োজন করে, যা পরবর্তী সময়ে প্রতি বছর বাংলাদেশ সহ বিশ্বের চল্লিশটি দেশে পালিত হয়ে আসছে, যার পরিধি ও ব্যাপ্তি বৃদ্ধি পাচ্ছে। ডিমের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা নিয়ে বিভিন্ন গবেষণামূলক প্রতিষ্ঠান ব্যাপক গবেষণা পরিচালনা করছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের একটি গবেষণা অনুযায়ী প্রতিদিন একটি ডিম খাওয়া হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এই গবেষণায় দেখা গেছে যে ডিমের কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়ায় না, বরং এতে থাকা ভিটামিন এবং মিনারেল হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বাংলাদেশের গবেষণাকারী প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে ডিমের প্রোটিন উচ্চমানের এবং সহজে হজমযোগ্য, যা শিশুদের পুষ্টি ঘাটতি পূরণে এবং শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। এই গবেষণায় বলা হয়েছে যে বাংলাদেশের গ্রামীণ এলাকায় ডিমের সহজলভ্যতা এবং পুষ্টিগুণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পুষ্টি অভাবজনিত সমস্যা অনেকাংশে কমানো সম্ভব। এছাড়াও Harvard School of Public Health, British Medical Journal, the American Journal of Clinical Nutrition, China Health and Nutrition সার্ভের উল্লেখযোগ্য গবেষণা রয়েছে। এই গবেষণাগুলো স্পষ্ট ধারণা দেয় যে ডিম কতটা পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাদ্য উপাদান। চলুন জেনে নিই চিকিৎসা বিজ্ঞানে ডিমের নানাবিধ পুষ্টি সম্পর্কে। ডিম হলো একটি পরিপূর্ণ পুষ্টির উৎস। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং স্বাস্থ্যকর ফ্যাট। একটি ডিমে প্রায় সাত গ্রাম প্রোটিন থাকে, যা আমাদের শরীরের গঠন এবং মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোটিন মূলত শরীরের কোষ গঠনের মূল উপাদান। এটি পেশির বৃদ্ধি, হরমোন উপাদান এবং এনার্জি বৃদ্ধিতে সহায়ক। ডিমে রয়েছে ভিটামিন এ, ডি, ই এবং বি কমপ্লেক্স। ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায় সহায়ক, ভিটামিন ডি হাড়কে মজবুত রাখে, ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং ভিটামিন বি কমপ্লেক্স মেটাবলিজমে সাহায্য করে। ডিমে আয়রন, ফসফরাস এবং জিঙ্ক রয়েছে, যা রক্ত সঞ্চালন, দাঁত ও হাড়ের গঠন এবং রোগ প্রতিরোধের সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে।
ডিমে উপস্থিত ভালো ফ্যাট এইচডিএল খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ডিম খেলে পেট ভরা অনুভূতি আসে, যা অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিমে থাকা কোলিন মস্তিষ্ক বিকাশ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন। ডিমের কুসুম ফেলে না দিয়ে পুরো ডিম খাওয়ার চেষ্টা করুন, কারণ কুসুমে অনেক পুষ্টি থাকে। ডিম একটি সহজলভ্য এবং পুষ্টি খাদ্য, যা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অত্যন্ত জরুরি। আশা করি এই আলোচনা থেকে ডিমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনি সচেতন হয়েছেন। নতুন পর্বে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।